নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার, সেজদায়। কখন? ওয়াসজুদ ওয়াক্তারিব। আল্লাহ বলেন সেজদা দাও, আমার কাছে আস। সেজদায় পড়ে যা বলার আল্লাহরে বলবেন। মনে থাকবে যুবক ভাইয়েরা, তোমাদের মনে থাকবে? যা চাইতে মনে চায় সেজদায় পড়ে চাও। তুমি যখন সেজদায় লুটিয়ে পড়ো, তুমি মসজিদের টাইলসে সেজদা দাও নাই, তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছো। সেজদায় আমরা আল্লাহর সাথে কথা বলবো।
ওই গ্রহ নক্ষত্রগুলো এবং এই সমস্ত গাছপালা তরুলতাগুলো আল্লাহ সেজদায় রত। তাহলে সূর্যের মাথা তো নত হইতে দেখলাম না, চন্দ্রের মাথা তো নত হইতে দেখলাম। দেখছস চন্দ্রের মাথা আছে রে? সেজদা দেয় কেমনে চাঁদে? সূর্যে গ্রহ নক্ষত্রের মাথা আছে, হাত পাও আছে, তারা কেমনে সেজদা? আল্লাহ তো কইছে সেজদায় রত। আবার কইতেছে গাছগুলো সেজদায় রত, সমস্ত গাছগুলো। গাছের মাথা নিচাইতে দেখেন না, কিন্তু গাছ আল্লাহর হুকুম ছাড়া লড়ে না, আল্লাহর ইচ্ছা ছাড়া লড়ে না। সূর্য আল্লাহর ইচ্ছার বাহিরে চলে না। এর জন্য আল্লাহর ইচ্ছার বাহিরে না চলার নামই হচ্ছে সেজদা। আপন সত্তাকে পরম সত্তার মধ্যে বিলীন করার নাম সেজদা। নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার মধ্যে বিলীন করার নাম সেজদা। তাহলে সেজদা কারে কয়? এখন যদি জিজ্ঞান যে সেজদা তাহলে কেমনে করুম? সেজদা করতে হবে। আল্লাহ বলছে মিথ্যা বইল না, কোনোদিন মিথ্যা বলবেন না, আল্লাহতে সেজদা হয়। আল্লাহ বলছে তুমি সুদ খায়ও না, জীবনে সুদ খাবেন না, আল্লাহতে সেজদা হইল। আল্লাহ বলছে অন্যের হক নষ্ট করিও না, পরের সম্পত্তি মাইরা খায়ও না, আত্মীয় স্বজনের হক নষ্ট করিও না, সেইটা করবেন না, আল্লাহতে সেজদা। আল্লাহ বলছে ওজনে কম দিও না, ওজনে কম দিবেন না, আল্লাহতে সেজদা। আল্লাহ বলছে তোমরা গীবত কইরো না, এই গীবত না করা আল্লাহতে সেজদা। তোমরা জেনা কইরো না, জেনা না করা আল্লাহতে সেজদা। তোমরা এই যত কিছু নিষেধ করছে আল্লাহ, এই প্রতিটা নিষেধ পরিপূর্ণভাবে মানার নাম হইল সেজদা। মানে আমি আল্লাহর নিষেধ একটাও মানলাম না, কিন্তু আমি মসজিদে যায় ডাবুর ডুবুর মানলাম। আর কিছু পাইকারি দরের মৌলবী আছে, এই যে আজহারি, ওই যে মুর্দা কমিটির চেয়ারম্যান নালায়েক, এখন বাইরে সাবুত আদনান, ওনারা ওয়াজ, ওনাদের ওয়াজ শুনলাম, ওনারা বলতেছেন আপনি যাহা করেন, যা করেছেন কোনো ভয় না, আল্লাহ গফুরুর রহিম রহমানুর রহিম, আল্লাহ মাফ করে দেওয়ালা। আল্লাহ যে কত মাফ করতে পারে বলতে পারবেন না, চিন্তাই করতে পারবেন না। শুধু নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বেন, আল্লাহ সব মাফ করে দেবেন। এটা কোনো কথা হইল? এটা তো চুরের চুরি করার উৎসাহ দেওয়া, ডাকাইতেরে ডাকাইতি করার উৎসাহ দেওয়া, জুলুম বাজরে জুলুম করার উৎসাহ দেওয়া। আল্লাহর হক একটা, বান্দার হক একটা। আল্লাহর হক সালাত, যাকাত, হজ, কুরবানি, সিয়াম, এইগুলো হলো আল্লাহর হক, এটি আদায় করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছাইরা দেয়া ক্ষমা চাইছেন, ক্ষমা করে দিব সঙ্গে সঙ্গে। কিন্তু একজনের টাকা মাইরা খাইছেন, একজনের জাগা মাইরা খাইছেন, একজনের থেকে জুলুম করে খাইছেন, এটা তার আল্লাহর হক না, এটা হলো বান্দার হক। হাক্কুল্লাহর হাক্কুলে বাদ। বান্দার হক নষ্ট করলে বান্দা যে পর্যন্ত মাপ না করবো পর্যন্ত আল্লাহ মাপ করে না। বান্দার হক নষ্ট করলে বান্দা যে পর্যন্ত মাপ না করবে আল্লাহ ওই পর্যন্ত মাপ করে না। তাহলে এরা কি করতেছে? কইতেছে আল্লাহ সব মাফ করে দিবেন। আল্লাহ সব মানে আপনি যে জিনা করছেন, চুরি করছেন, বাটপারি করছেন, লুচ্চামি করছেন, বদমাইশি করছেন, যা করছেন, আপনি খালি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর হ্যাগো ট্রাভেলসের থেকে হজে যাইবেন, হ্যাগো লইয়া একবারে শিশুর মতো পাপ সাপ ধুই আইবেন কাবা গুইরা। আবার এ শয়তানি করে, সিটারি বাটপারি করে, অন্যায়ভাবে মানুষ খুন করে। আল্লাহ বলছে মানুষ খুন করো না। তো সেজদা হইল আল্লাহর হুকুম পরিপূর্ণ রূপে মানা এবং আল্লাহর নিষেধকে পরিপূর্ণভাবে মানা। আল্লাহ যা নিষেধ করছে সেইটাকে পরিপূর্ণভাবে মানার নাম হচ্ছে সেজদা, আর আল্লাহ যা হুকুম করছে সেইটাকে পরিপূর্ণ মানার নাম হইল সেজদা। মাথা নত করা কখনোই সেজদা না, এটা আনুষ্ঠানিকতা। কারণ এই মাথা নত অনেকেই করে। তাইলে সেজদা কি? এখন আমরা মসজিদে যে নামাজ পড়ি যায়া, আমরা জামাতে যে নামাজ পড়ি যায়, বাড়িতে যে নামাজ পড়ি, আমরা কি দেখতে পাই না সুদখোর মসজিদে নামাজ পড়ে সেজদা দিতে আছে আল্লাহরে? আমরা দেখি না সমাজে ঘুষখোরেরা সেজদা দিতে আছে আল্লাহরে, নামাজ পড়তেছে? আমরা কি দেখি না সমাজে যারা অন্যের হক মাইরা খাইছে, আত্মীয় স্বজনের হক মাইরা খাইছে, পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজন ভাই বোন এগোর সম্পত্তি মাইরা খাইছে, তারা সেজদা দিতে আছে না? মসজিদে যায় নামাজ পড়তে আছে না? আচ্ছা, আমরা কি দেখি না দোকান করে ওজনে কম দেয়, ভেজাল মাল বেচে, হ্যাঁ ব্যবসা করে ওজনে কম দেয়, ভেজাল মাল বেচে, এও সেজদা করতে আছে আল্লাহরে। আবার আমরা এটা দেখি যে একেবারে রিলিফের মাল, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সমস্ত কিছু মাইরা দইরা খায়, হ্যাঁ ডিউটিন হিটিরে সাইটে সুইটে খায় আলায়, হ্যাঁ চাইল গম কিছুই তো ছাড়ে না, হেরাও দেখি সেজদা করে। তাইলে পরে আমরা দেখতাছি যে মসজিদে যায় এরাও সেজদা করতেছে, কিন্তু আল্লাহ হুকুম, আল্লাহর যে হুকুম দুইশো চুয়াত্তর বার যে তোমরা অন্যায় কইরো না, তোমরা সৃষ্টিরে কষ্ট দিও না, তোমরা কারোর উপরে জুলুম করো না, তোমরা এতিমের হক মাইরা খায়ও না, তোমরা এই এতিমদেরকে কষ্ট দিও না, আত্মীয় স্বজনের সম্পদ মাইরা খায়ও না, কেউ রাত জমিন মাইরা দিলে স্বার্থভোগ জমিন গলায় ঝুলাই দেওয়া হবে, তোমরা ওজনে কম দিও না। আল কোরআন সূরাই আছে, ওজনে কম দিও না, তোমরা গীবত করো না, তোমরা এই যে মানুষকে অন্যায়ভাবে বিচার করো না, অন্যায় বিচার করো না, জুলুম করো না।
যে নিরপরাধ মানুষের শাস্তি দিচ্ছ, এটা কইরো না। এইভাবে অনেক হুকুম আছে। আল্লাহ বলছে তোমরা সুদ খায়ও না, তোমরা ঘুষ খায়ও না, তোমরা অত্যাচার কইরো না, জুলুম কইরো না, ব্যভিচার কইরো না। তাহলে এই যে আল্লাহর হুকুমগুলো, আল্লাহ হুকুম কি? সুদ খায়ও না। আল্লাহর হুকুম কি? সালাত কায়েম করো। সুদ খায়ও না এটাও হুকুম, সালাত করো এটাও হুকুম। সুদ খায়ও না এটাও আমানুরে কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকিলুর রিবা, তোমরা এই সুদ খায়ও না। সূরা বাকারার মধ্যেই পাইবা, সূরা নিসায়ও আছে, তোমরা সুদ খায়ও না। আল্লাহ ডাইরেক্ট কইছে। আবার আল্লাহই কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, দোনোটাই আমানুরে কইছে যে হে আমানু সালাত কায়েম করো, যাকাত আদায় করো। এখন যে সুদ খায় বাবা, সে কি সেজদা দেয় আল্লাহরে? না। কারণ হ্যাঁ, আল্লাহরে এক হুকুম নামাজে গেছে, কিন্তু আরেক হুকুম সুদ, সেটা খাইতেছে। আরেক নিষেধ, আল্লাহর আরেক নিষেধ সুদ খাইও না, সেটা খাইতেছে। আর আল্লাহর হুকুম তুমি সালাত করো, সালাতে গেছে। আবার সালাতের মধ্যে দুই প্রকার, একটা আছে আল্লাহকে আত্মশুদ্ধির সালাত, আরেকটা আছে লোকের দেখাইবে সালাত, নামাজ মানুষের জানি দেখে। এই সুদ করে রইলে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, এরা নামাজ পড়ে না, এরা মানুষকে দেখায় আমি নামাজি। সুদখোর কইও না আমি নামাজও পড়ি। এলে আল্লাহ কইছে আল্লাহ জিনা হুমান সালাতিহিম সাহুন, তাহারাই কোথায় হাবিয়া হুতামা দুজকে জ্বলবো, কারা? যারা লোক দেখাইবার জন্য সালাত পড়ে, সালাত করে। এক নামাজ বেহেশতের চাবি, নামাজ করলে জাহান্নামেরও চাবি। নামাজ পড়ে মানুষ বেহেশতেও যাইব, নামাজ পড়ে মানুষ জাহান্নামেও যাইব। কোন নামাজে বেহেশতে যাইব? যেই নামাজ আত্মশুদ্ধির জন্য, কলবকে পবিত্র করার জন্য, সেই নামাজ পড়া মানুষ বেহেশতে যাইব। আর যেই নামাজ লোক দেখাবার জন্য, সেই নামাজ পড়ে মানুষ জাহান্নামে যাইব। আল্লাহ কোরআনে কয়ে দিয়েছে আল্লাহ জিনা হুমান সালাতিহিম সাহুন। তাহলে এই যে বিষয়, এখন এই যারা মাথা নত করতেছে আল্লাহর কাছে, তাহারা মাথা আল্লাহর কাছে নত করতে পারছে, কিন্তু মনটাকে পারে নাই, তাদের মনকে পারে নাই, তাদের ইচ্ছাটাকে আল্লাহর কাছে নত করতে পারে নাই, তাদের মাথাটাকে আল্লাহর কাছে নত করছে। দেখেন সুদখুর যে সুদ খায়, সে আল্লাহর সামনে মসজিদে, মসজিদ আল্লাহর ঘর, মসজিদে গেছে, আল্লাহর সামনে আছে, আল্লাহর সামনে আল্লাহর সেজদা করতেছে, আল্লাহর সামনে সে মাথা নত করতে পারছে, কিন্তু তার যে ইচ্ছা যে সুদ খামু, আর আল্লাহর যে নিষেধ সুদ খাইস না, সেইটা মানতে পারতাছে না। তাহলে সে আল্লাহর সামনে মাথা নত করা পারতাছে, কিন্তু আল্লাহর সামনে মনের ইচ্ছাটাকে নত করতে পারতাছে না। আল্লাহ তো মাথার দাম চার পয়সাও দেয় না, আল্লাহ সেজদা দেহে মনের।
আল্লাহ সেজদা দেহে মনের, মনের সেজদা আল্লাহ দিতে বলছে। এবাদতের সম্পর্ক মনের সাথে, দেহের সাথে না। এবাদতের সম্পর্ক মনের সাথে, দেহের সাথে না। আল্লাহ এলে কইছে ইন্নাল্লাহ বেজাতি সুদূর, ইন্নাল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ, বেজাতি সুদূর তোমাদের মনের খবর জানি। আল্লাহ কইলে কয় নাই ইন্নাল্লাহ বেজাতিল মালফানি, নিশ্চয়ই আল্লাহ তোমাদের মনে মালফানি কথা আছে, এই খবর নাই। আল্লাহ কেউ ব্যাংক অ্যাকাউন্টের হিসাব রাখে না, আল্লাহ রাখে তার মনের হিসাব, মনের দিকে চায়। এলে সেজদা হইল মনের, সেজদা হইল মনের, আর মাথার যেটা এটা হইল মেজাজি, পানি দেওয়া অনুষ্ঠান। হুম, তো আমরা মনের সেজদা দিতে পারতাছি না। যে মানুষটা বিধবা ভাতা মাইরা খায়, প্রতিবন্ধী ভাতা মাইরা খায়, যে মানুষটা আপনার বৃদ্ধ ভাতা মাইরা খায়, বয়স্ক ভাতা, যে মানুষটা এই এতিম দুস্থ মিসকিন অনাথ গো চাইল মাইরা খায়, গম মাইরা খায়, তেল মাইরা খায়, চিনি মাইরা খায়, সেই লোকটা আতর মাইরা মসজিদে যাইতাছে নামাজ পড়বা। আর আল্লাহ কইছে এতিমের হক মারিস না, মিসকিনের হক মারিস না। তাহলে ওই লোকটা আল্লাহর সামনে মাথা নত করতে পারতেছে, কিন্তু মনটাকে নত করতে পারতেছে, তাহলে কি তার সেজদা হচ্ছে? এর জন্য আমরা যারা পীরের পায়ে সেজদা দেই, পীরের পায়ে আমরা মাথা নত করি, কিন্তু পীরের ইচ্ছার কাছে নিজের ইচ্ছাটাকে বিসর্জন দিতে পারি না। এর জন্য কই, বাবা তোরা যে মাথা নত করস এটা হলো আনুষ্ঠানিকতা, এটার মধ্যে কোনো মাহাত্ম্য নাই। মানে এইটা কি এর রাখছি, কারণ এটা হলো শয়তান সিনার সবচেয়ে বড় ফর্মুলা। শয়তানে যখনই দেহে মুরিদ পিসের পীরের পায়ে সেজদা দেয়, তখনই শয়তানে জ্বইলা উঠে। ওই যে আল্লাহরে কইছিল, আল্লাহ আমি তোমাকে সেজদা করুম, আদমকে সেজদা করুম না, কারণ আদমকে সেজদা করা হারাম না জায়েজ। তুমি বলছো এই মাথা কারো কাছে নত করবো না আমি ছাড়া। তো সমাজের মানুষ, আমাদের সমাজের যারা নাকি আরবি জানা মহাপণ্ডিত, তারা তো শয়তানের দর্শনটাকেই নিল, শয়তানের দর্শনটাকেই মাইনা নিল, আদমকে সেজদা করতে পারলো না। সূরা ইউসুফের একশো নাম্বার আয়াত, ইউসুফ নবীকে উচ্চ আসনে বসাইয়া তার পিতা হযরত ইয়াকুব নবী তিনি সেজদা করলেন, এবং তার গর্ভধারিণী তার মা তাকে সেজদা করলেন, এবং তার বড় এগারো ভাই তাকে সেজদা করলেন। ইউসুফ নবী সূরা ইউসুফের একশো নাম্বার আয়াতটা খুইলা দিহি।